রব্বুল আলামিন বলে, বান্দা, বাহ্যিক এই দুনিয়া তো খুব বুঝলা, দুনিয়ার এই বাহ্যিক অংশ তো দারুণভাবে বুঝলা, অহুম আনিল আখিরাতি হুম গাফিলুন, আখিরাতের ব্যাপারে তো গাফিল হয়ে রইলা। বুড়া মানুষ তো দুনিয়া সব বুঝো, কিন্তু 10টা সূরা 5টা সূরাও শুদ্ধ করে পড়তে পারো না। হায় বাবা আফসুস, এ কেমন মুসলমানের জিন্দেগি! 40 বছর 50 বছর হয়ে যাওয়ার পরেও যে আত্তাহিয়াতু এইটুকুও শুদ্ধ পড়তে পারে না, এমন বদনসিব মুসলমান হয় কেমনে? এমন দুর্ভাগা ইমানদার কেমনে হয় বাবা, কেমনে হয় বলেন? মূলত আসলে দেখেন, আমাদের মাদ্রাসার, বিশেষ করে কওমি মাদ্রাসার যুগ যুগ ধরে একটা নেজাম হলো, আমাদের কওমি মাদ্রাসায় পড়ালেখা সহ 24 ঘন্টার একটা নেজামুল আওকাত আছে। অর্থাৎ কওমি মাদ্রাসা শতকরা 99%, মানে শতকরা 99.5%ই আবাসিক। কওমি মাদ্রাসার প্রধান বৈশিষ্ট্য হলো কওমি মাদ্রাসা আবাসিক হয়, অনাবাসিক কওমি মাদ্রাসা নাই বললেই চলে। এটা একটা কারণে আমরা আমাদের কওমি মাদ্রাসাগুলোতে 24 ঘন্টার একটা সূচি বানাই, নিজামুল আওকাত বলি আমরা, মানে সময়সূচি। সকাল কয়টা বাজে উঠবে, ফজরের নামাজ, ফজরের পরে কি হবে, নাস্তা কয়টায়, ঘুম কয়টায়, দুপুরে গোসল কয়টা বাজে, এইভাবে একেবারে সব কিছু পুরা 24 ঘন্টার একটা সূচি থাকে। সব কওমি মাদ্রাসাতে এটা আছে, এটা নেজামুল আওকাত বলে, সময়সূচি। তো যার কারণে আমরা এই সময়টা সাজানোর ক্ষেত্রে সুন্নাতের প্রতি, শরীয়তের বিধানের প্রতি পুরাপুরি খেয়াল রাখি। আমরা কওমি মাদ্রাসায় যুগ যুগ ধরে এটা বৈশিষ্ট্য যে আমাদের বাচ্চারা খানা খাইতে হলে দস্তরখান বিছাইয়াই খানা খাইতে হয়, এটা সিস্টেমের। আমাদের বাচ্চারা উজু ইস্তেঞ্জার সময় মেসওয়াক করে, এটা একটা স্বাভাবিক আনা, মানে এটা উস্তাদরাও নজর রাখে, আর অল্প সময়ের মধ্যে বাচ্চাদের অভ্যস্ততাও থাকে। টয়লেট পেপার ব্যবহার করা পেশাব পায়খানার পরে, এটা আলহামদুলিল্লাহ কওমি মাদ্রাসার বলা যায় 100 100ই আমল করে। একান্তই 2 4 5 জন কোনোখানে দুষ্ট গাফেল থাকতেই পারে, বাকি আকসার অধিকাংশরই স্বাভাবিক আমল এটা।
বড়কে দেখলে সালাম দেওয়া, মা বাপকে সালাম দেওয়া, পাঁচ ওয়াক্ত নামাজ। কওমি মাদ্রাসা এমন একটা জায়গা যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক জামাতের সাথে পড়া হয়। অর্থাৎ কোনো বাচ্চা চাইলেও ফাঁকি দিতে পারে না। হে ফাঁকি দিয়ে যাইব কোথায়, কোন রুমে গিয়ে লুকাবে, সব রুমেই তো ছাত্র আছে। ফলে আলহামদুলিল্লাহ শতভাগ ছাত্রই বলা চলে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথেই পড়ে। তো এরকম অনেক কিছুই আছে যেটা শরীয়তের মেজাজে সাজান, দ্বীনি তরিকাতেই সাজান। ফলে আলহামদুলিল্লাহ আমরা কিছু তাদেরকে আখলাকি কিছু নসিহত করি আলাদা, আবার মনে করেন অর্থাৎ তাদের চরিত্র আখলাক সুন্দর করার প্রতি, আর বিশেষভাবে বাড়ি ঘরে গিয়া ছুটির সময় বাড়িতে গিয়া কি করবে এগুলো আমরা বিশেষভাবে বলি। নয়তো আলহামদুলিল্লাহ আকসার নসিহত কর্মের মাধ্যমে, সিস্টেমের কারণেই যেটা আমরা নসিহত করে করতাম সেটা আমাদের কওমি মাদ্রাসার সিস্টেমটাই এমন যে এটা নসিহতের কাজ করে। এই কারণে আলহামদুলিল্লাহ কওমি মাদ্রাসার এই মুবারক পরিবেশ, বাইরের থেকে বিরোধিতা করা, বদনাম করা এগুলো সহজ, কিন্তু বাস্তবতা হলো কাছে থেকে দেখলে যে কেউই অনুভব করে, এটা বোঝে যে আলহামদুলিল্লাহ কোরআন সুন্নার জন্য, ইসলামের খেদমতের জন্য কওমি মাদ্রাসা সারা পৃথিবীতে আল্লাহ পাকের রহমত, আল্লাহ তাআলার রহমত। আজকে 160 বছর, এই 2025 সাল শেষ হলে আমাদের কওমি মাদ্রাসার যে প্রথম দারুল উলুম দেওবন্দ, এই দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠার 160 বছর পূর্ণ হবে আগামী বছর 2026 সাল। 1866 সনে দারুল উলুম দেওবন্দ মে মাসের 30 তারিখ প্রতিষ্ঠিত হয়েছে। তাই 2026 সালে সেটা 160 বছর হবে। এই 160 বছরের ভিতরে আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত গোটা পৃথিবীতে সম্মিলিত এমন প্রতিষ্ঠান যে বিকল্প আরেকটা ইলম, আমল, তাকওয়া, কোরআন সুন্নাহর গভীর বিশ্লেষণ, এর উপরে এর বিকল্প ভিন্ন কোনো ধারা সারা পৃথিবীতে নাই। এটা চ্যালেঞ্জ একদম প্রমাণিত কথা, মানে এটা গায়ের জোরের কথা না, বাস্তবতা এটা। একটা আছে না, গাছ জোরে কইলাম যে এটা কইলেই হইল নি, না কইলেই হইল, আপনি এটা প্রমাণিত যে সারা পৃথিবীতে একক ব্যক্তিগত কেউ কোথাও খেদমত করে অনেক, কিন্তু একটি সম্মিলিত গ্রুপ ইসলামের সব শাখায় সমান তালে খেদমত করতেছে, আলহামদুলিল্লাহ এটা কওমি মাদ্রাসার অবদান।
গত 160 বছরে তার বিকল্প কিছু নেই। তারও আছে, কেউ রাজনীতির উপরে খুব মেহনত করতেছে, কেউ সেবামূলক কাজের উপরে খুব মনে করেন গরিব দুঃখীর সহযোগিতা করতেছে, কেউ এক আন্দোলন করতেছে, মানে একক কাজ অনেকের আছে, অনেক দলেরও আছে। কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছরে ইসলামের যত শাখায় কাজ করছেন, সাহাবায়ে কেরাম নবীজির ইন্তেকালের পরে সব কাজ নিজেদের মধ্যে ভাগাভাগি করে বন্টন করে নিছেন। ফলে সব কাজে সাহাবায়ে কেরাম ওনাদের সর্বোচ্চটুকু করে গেছে। ফলে দেখা গেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি হাদিসের খেদমতে যেমন প্রসিদ্ধ হইছেন, তো খালিদ ইবনুল ওয়ালিদ যুদ্ধের ময়দানে প্রসিদ্ধ হয়েছে। মনে হয় যেন উনি একটা সামলাইছেন, উনি এটা সামলাইছেন, বুঝেন না হিসাব। আবু বকর সিদ্দিক, ওমর, উসমান, আলী ওনারা রাষ্ট্র সামলাইছেন, পুরা ওই ইসলামী খেলাফতটা ওনারা সামলাইছেন। আবার আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে মাসউদ ওনারা গুরুত্বপূর্ণ ফতোয়া, মাসাইল, সিদ্ধান্ত, মানুষের দৈনন্দিন প্রয়োজনীয় মাসআলা, এগুলোর ক্ষেত্রে নিয়মিত ওনারা বলতে থাকছেন। মানে এক একজন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস কোরআনের শ্রেষ্ঠতম তাফসীর, ব্যাখ্যা বিশ্লেষণের খেদমত উনি আঞ্জাম দিছে, অন্যরাও করছেন, কিন্তু এক একজন এক এক দিকে খুব মনোযোগ দিছেন। ফলে সবাই মিলাইয়া নবীজির 23 বছরের মিশন, মেহনত জিন্দা রাখছে। ঠিক আলহামদুলিল্লাহ, এটা ঐতিহাসিকভাবে প্রমাণিত কথা যে আজকে এই 160 বছর ধরে ওলামায়ে দেওবন্দ, দারুল উলুম দেওবন্দ, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম সম্মিলিতভাবে ইসলামের সব শাখায় সব কাজ ভাগাভাগি করে নিজেদের মধ্যে আঞ্জাম দিচ্ছে। আলহামদুলিল্লাহ, যেন সকল বিভাগে, সকল সেক্টরে, যে কোনো বিষয়ে কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামের খেদমত আছে। আপনি জিজ্ঞাসা করে দেখেন আমগো কাছে বলে, "হুজুর, এই লাইনে আসেনি?" আমি বলে দেব, আসেনি। একেবারে আফ্রিকা মহাদেশের শেষ প্রান্তে, আফ্রিকার অভাবী মানুষ, দুঃখী মানুষ, ওইখানেও কওমি মাদ্রাসার সন্তান খেদমত করে, খেদমত করে। অস্ট্রেলিয়ার দ্বীপ অঞ্চলে কওমি মাদ্রাসার সন্তান খেদমত করে। পৃথিবীতে যেখানে সূর্য ডুবে 4 ঘন্টা পরে সূর্য উঠে যায়, রাত থাকে সব মিলাইয়া 4 ঘন্টা, সেখানেও কওমি মাদ্রাসার সন্তান দ্বীনি খেদমত। আফ্রিকার গহীন এলাকা, আমার সাথী আছে আফ্রিকায় খেদমত করে, আমরা একসাথে পড়ালেখা করছি। তাহলে এমন অনেক, আলহামদুলিল্লাহ, সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে। একদিকে দাওয়াত ও তাবলীগের সাথে, এ তো কওমি মাদ্রাসারই ফসল, তো ওনারাও সারা পৃথিবীতে খেদমত করে, এটা একটা মহান ধারা। আবার আপনার এই ইলমি খেদমত, পড়ানো, শেখানো, কোরআন, সুন্নাহ, তিলাওয়াত, কেরাত, এই সব কিছুতে আলহামদুলিল্লাহ, তাফসীর, হাদিস ব্যাখ্যা বিশ্লেষণ, হ্যাঁ, কিতাবাদি রচনা, এই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ কওমি মাদ্রাসার ওলামাদের সম্মিলিত মেহনতের সমকক্ষ কারো কাছে নেই এখনকার পৃথিবীতে। জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য জিহাদ যেটা প্রকৃত জিহাদ, দুশ্মনের মোকাবেলায় সরাসরি যুদ্ধ যেটাকে বলে, রূপক অর্থে অনেক কিছুই জিহাদ হইতে পারে, কিন্তু প্রকৃত জিহাদ এই ক্ষেত্রে পৃথিবীতে যেখানে হচ্ছে, যা হচ্ছে, তার সিংহভাগ কওমি মাদ্রাসা শুনতে। এই জন্য দেখেন না, গত 16 বৎসরে যত রকমের ট্যাগ লাগানো দরকার সব কওমি মাদ্রাসা হইল। জঙ্গি, উগ্রবাদী, মৌলবাদী, এ যাইদেই কয়, আপনি জিজ্ঞাসা করবেন যে কারে কইতেছে কেছে, হে বলবে কওমি হুজুরের দ্বারে। এটি ঝামেলা, জেন দিয়া যায় সমান করে লে, এগুলা ঝামেলা, বুঝেন নাই? হ্যাঁ, মূল বিষয় এটা হলো ঝামেলা কেন? এরা জানে এরা অন্যায় সয় না, এরা প্রতিবাদ করে, এরা অন্যায়ের প্রতিবাদ করবেই। আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতায় যে যা ষড়যন্ত্র করে, মাটির তলেও যদি করে, আলহামদুলিল্লাহ কওমির সন্তানরা সেখান থেকেও সেই খবর বাইর করে নিয়ে আসে। সূক্ষ্ম থেকে সূক্ষ্ম ষড়যন্ত্র বাতিলের ওলামায়ে দেওবন্দের চোখে ধরা পড়ে, কাছের কিংবা দূরের ঘনিষ্ঠ লোকেরও কোনো গুমরাহি আপনার কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম ধরায় না, ছাড় দেয় না কারেও। অনেক সময় অনেকে মনে করে যে শুধু অমুকের বিরোধিতা করে, অমুক তরিকার বিরোধিতা করে, না মিয়া, বিদআতের বিরোধিতা করে, অমুক তরিকার বিরোধিতা করে, সুন্নতের জিন্দা করতে চায়। আপন জনের মধ্যেও যদি একই পাঞ্জাবি, একই টুপি পরা, একই রকম পোশাক, এরকম কেউ যদি আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে কোনো কথা বলে, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম কোনো যুগে তাদেরকেও ছাড় দেন। দাওয়াত তাবলীগের মধ্যে এটা আমাদের ঘরানার কাজ, কওমি ওলামাদেরই কাজ। এখানেও একজন ব্যক্তি, আমাদেরই পোশাক, আমাদেরই লেবাস, কিন্তু উনি ইসলাম বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী অনেকগুলো কথা বলছে। কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম, দেওবন্দি ওলামায়ে কেরাম ওনাকেও এক বিন্দু ছাড় দেন। বহু ঘটনা ঘটতেছে, হচ্ছে, হবে, কিন্তু বিনিময়ে আল্লাহ রসুলের বিরুদ্ধাচরণ করে, কোরআন সুন্নাহর খেলাফ করে তুমি আমার ঘরের হও, তোমারও ছাড় দেওয়া হবে। এটা কওমি মাদ্রাসার সিদ্ধান্ত।
এই জন্য এটা জরুরি বিষয়। আমার এটা বলার উদ্দেশ্য হলো এই, আপনারা যে কয়জন বসছেন আপনাদেরকে এটা বুঝান। আমরা ছেলেদেরকে যে আমি পিছাই নিলাম, এর অর্থ হলো এই, আমাদের এই ছেলেরা আলহামদুলিল্লাহ সারা বছর উস্তাদদের নসিহত শোন। আপনি বলবেন কেউ হয়তো যে কওমি মাদ্রাসা হুজুর অনেক দুষ্ট আছে, অনেক লোক আছে। হ্যাঁ, 1000, 10,000, 1 লাখ মানুষের মধ্যে দুইজন, 10 জন, 50 জন মন্দ ব্যক্তি থাকতেই পারে। এজন্যই তো এটা দুনিয়া, এটা তো বেহেশত ঘোষণা দিছে। কওমি মাদ্রাসার কি জান্নাত ঘোষণা দিছে? কথা বলেন না আপনারা। না না, এটা বুঝতে হইব আগে কথা। এটা কওমি মাদ্রাসা জান্নাত, এটা বেহেশত। তো এটা বেহেশত যদি ঘোষণা হইতো, তাই না এক বিন্দু কোনো মন্দ লোক থাকতো না। এটা কি জান্নাত ঘোষণা হয়েছিল? না, জান্নাত তো আখেরাত, হিসাব কিতাব হইয়া না এটা পরে। তা অতএব এটা যেহেতু দুনিয়া, এটা যেহেতু কি দুনিয়া, এবারে এটা সৌদি আরব হোক আর বাংলাদেশ হোক, মক্কা শরীফ হোক আর মদিনা শরীফ হোক, বুঝছেন না কথা? এটা বা কওমি মাদ্রাসা হোক আর যেখানেই হোক, মন্দ লোকের সংস্রব, মন্দ লোকের বসবাস প্রত্যেক ভালো লোকের মাঝে দুইজন, 10 জন, 5 জন থাকবেই, এটা স্বাভাবিক। এজন্যই তো এটা দুনিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে মুনাফিক ছিল কিনা? তো কেমনে ছিল তারা? ওরা টিকলো কেমনে? ওরা মদিনায় থাকলো কেন? কারণ এটা দুনিয়া যে, এটা যদি জান্নাত হইতো তাইলে তো এগুলোর গাত ধরে বাইর করে দিত। ফালতু কোথাকার, বেহেশতের সীমানার ভিতরে চিটার বাটফার কিরে, এটা তো জায়গা নাই। হ্যাঁ, এটা বুঝছেন? এটা সহজ একটা, মানে বুঝার জন্য সহজ। আরে আপনার কত হুজুর দেখছি এই উল্টা পাল্টা। হ্যাঁ, তো উল্টা পাল্টা অসুবিধা কি? সব বাও আমরা কি কইছি? আপনার অসুবিধা কি? এটা দুনিয়া না, আপনাকে এটা মানতে হবে না, এটা দুনিয়া, এখানে ত্রুটি বিচ্যুতি থাকবে, কিন্তু আপনি সামগ্রিকভাবে মেহনত দেখেন, সামগ্রিক খেদমত, বৃহৎ অংশের খেদমত দেখেন। ইনসাফের সাথে যদি কেউ দেখে, কওমি মাদ্রাসা উলামায়ে দেওবন্দের বিরোধিতা করার কোনো যুক্তিকতা কেউ পাবে না। আপনি বিচ্ছিন্ন একজন, 10 জন, 50 জনের কর্ম দিয়ে একটি সামগ্রিক সম্মিলিত গোষ্ঠীর কর্মকে দোষারোপ করতে পারবেন না। এটা নিয়ম না, এটা সমালোচনার পদ্ধতি না, সিস্টেম না, সিস্টেম। এই জন্য আমরা আলহামদুলিল্লাহ আমরা এটাই বুঝাইতে চাইলাম প্রথম। আমি এই জন্য বলছি যে এই যে ইসলাহি মজলিস বিভিন্ন মাদ্রাসাওয়ালারা, মসজিদওয়ালারা করে থাকে, এটা আমাদের মূল একটা মাকসাদ থাকে সাধারণ জনগণ যেন আল্লাহমুখী হয়।
সাধারণ জনগণের কলিজার মধ্যে ঈমান ইসলাম ঢুকানো, আখেরাত বুঝানো, এ কথা বলা যে ভাইয়া আপনি আলহামদুলিল্লাহ, কিশোর হোক, যুবক হোক, বয়স্ক মুসলমান হোক, কেউই অবসর নাই, বেকার নাই, দিন রাত কোনো না কোনো মেহনত করতেছে, কিছু না কিছু পরিশ্রম। কেউই সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত ঘুমায় না, এমন পাগল কোনো মানুষ নেই। ঠিক না কথা বল? যে সকাল 6টায় শুইছে, রাত্রের 12টা বাজে উঠছে, টানা শুধু ঘুমে গেছে, এমন মানুষ হইতে পারে? প্রতিবন্ধী থাকলে সেটা ভিন্ন কথা, স্বাভাবিক কোনো মানুষ এমন হয়? হয় না। তাহলে তার মানে একটা নির্দিষ্ট সময় মানুষ ঘুমায়, কিন্তু বাকি সময় কিছু না কিছু পরিশ্রম করে। তো এই পরিশ্রম কারোটা যৌক্তিক, কারোটা অযৌক্তিক, কারোটা হালাল, কারোটা হারাম, কারোটা কোরআন সুন্নাহ আল্লাহ অনুমোদিত, কোনোটা অনুমোদিত না, কোনোটা নেকি, কোনোটা গুনাহ। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলছে, আমার যে বান্দা বলে, আল্লাহ আমি দুনিয়া পুরাটা চাই না, যা হাসানা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ আমাকে ওটুকু দুনিয়া দেন যেটুকু হাসানা, পবিত্র, যেটুকু হালাল, যেটুকু আপনার অনুমোদিত, যেটুকু আপনার মর্জি মতো, আপনার পছন্দ মতো, আমার এতটুকু দুনিয়া দেন। অফিল আখিরাতি হাসানা, আখিরাতও আমাকে উত্তম আপনার পছন্দ মতো যেটা সেটাই দেন। ওয়াকিনা আযাবান্নার, এবং আমার জাহান্নামের আযাব থেকে মুক্ত করে দেন। তো এরপরের আয়াত হলো আল্লাহ বলে, আমার যদি কোনো বান্দা এরকম চায় যে দুনিয়া আল্লাহ আমি হালাল হারাম মিশ্রিত চাই না, হালাল চাই, আখিরাত উত্তমটা চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই, তো এর পরের লাইন হলো কোরআনে হযরত মাওলানা মনজুর নোমানী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে প্রতিটা কওমি মাদ্রাসা আমার, এই সন্তান আমারই সন্তান, এটা আমারই মাদ্রাসা, কাজে এখানে কোনো তাকাল্লুফ নাই, ভিন্ন কোনো জায়গায় আসি নাই। তিনি বলতেন, আমি এখন আসরের নামাজ পড়ছি এক মাদ্রাসায়, মাগরিবের নামাজ পড়ছি এক মাদ্রাসায়, আসার পথে তো আমি ওই আমার সাথে মৌলানা, আমার সাথে খালেদ সাইফুল্লাহ ভাই, আমার খুলনার হজরতের ঘনিষ্ঠ মানুষ, খাদেম, উনি আসছেন খুলনা থেকে। তো ওনারা আমি বলতেছি, ভাই দেখেন পৃথিবীতে এমন সুন্দর ব্যবস্থাপনা আল্লাহ আমগরে যা রাখছে কারো কাছে নাই, যে জায়গায় জায়গায় আমগোর জন্য মাদ্রাসা সেটিং করা, যেখানে মন চায় নামাজ পড়তে পারি, মন চায় খাইতে পারে, নাস্তা করা, ঘুমাইতে চাইলে ঘুমানো, এমন আরামসে জায়গা। বহু ভদ্রলোকে হোটেল টোয়াইতে টোয়াইতে তো জানছে ফেসাবের জায়গায় তো খুঁজতে পারতাম। আল্লাহ তাআলা আমাদের জন্য কি সুন্দর ব্যবস্থাপনা রাখছে। তাহলে কওমি মাদ্রাসা ঢুকলেই হলো, এ না আবার এটা কার আর কার মাদ্রাসা মানে কওমি মাদ্রাসা, খালাস চলো ভিতরে, উজু ইস্তেন্দার জায়গা মিলবেই, এখানে গেলেই জামাত পাওয়া যাবে নামাজ, কারণ এটা জামাত হবে, এখানে নিশ্চিত কি হবে, জামাত হবে। এজন্য তো কওমের মাদ্রাসা।
আলহামদুলিল্লাহ। তো উনি বলতেন যে প্রতিটা কওমি মাদ্রাসা আমার, প্রত্যেকটা তালেব ইলম আমার, কাজে আমার এখানে আবার তাকাল্লুফ তো ঢং ঢুম কি, লৌকিকতার কি, স্বাভাবিক বলা। এই জন্য বললাম তালেব এলেম আমি তো তোমাদের পিছনে দিলাম, যাতে করে এলাকার মানুষ তোমাদের তো যে কয়জন, আমার কথা হলো আমি এটা ব্যক্তিগতভাবে কোনো সময় পরোয়া করিনি। আজ 21 বছর আমার ওয়াজের বয়স, আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া। কোনো সময় মানুষ কম না বেশি, আমি মানুষ বেশি দিয়ে করবো, আমি ভোটে দাঁড়াইছি তো আমার অসুবিধা কি বুঝেন না হুজুর? আমি তো ইলেকশন করতাম না, এমনি আমার কোনো ইচ্ছা নাই। বহুত মার্কাওয়ালা আমার কাছে, আমাদের ইসলামী গরানার আমারে বলছেন কেন কি বা উচিত অনুচিত হেই ব্যাখ্যা পরে, আমি করা উচিত না না উচিত সেটা ঠিক আছে, পরে তর্ক করলে তো পরের কথা, কিন্তু প্রথম কথা বলতেছি আমি তো কোনো নির্বাচন করতাম না, তা আমি এত জনসমর্থন দিয়ে ঘাস কাটুমনি, আমার জনসমর্থন দরকার, আমার যদি আমার তো দরকার নাই। কাজে আমি একজন না হাজার জন, এতে কোনো সমস্যা নাই। আমার আল্লাহর কথা একজনের জন্য বলা আমার দায়িত্ব, 1 লাখের জন্য বলাও আমার দায়িত্ব, দায়িত্ব। আলহামদুলিল্লাহ বলতে থাকা। এই মোবাইলের সুবাদে এখন দেখা গেছে সারা পৃথিবীতে বাংলা ভাষাভাষী মুসলমান যারা, সারা পৃথিবীতে প্রবাসী আমাদের এরকম লাখ লাখ হাজার হাজার মানুষ আমাগো বয়ান, আলেমদের বয়ান শুনে না। তাহলে বোঝা গেল দৃশ্যমানের চাইতে অদৃশ্য শ্রোতা আরো অনেক বেশি, অনেক বেশি, যাকে আমি চিনিও না, যাকে আমি জানিও না, কিন্তু আমাদেরকে ভালোবাসে, মহব্বত করে, আল্লাহর কথা শুনে। তাহলে এই জন্য বেশি কম নিয়ে কোনো টেনশন নেই, এটা কোনো মাথা ব্যথা নেই। আপনাদের কাছে অনুরোধ, ছেলেরাদের কাছে এটা বললাম আমি, প্রত্যেকটা কওমি মাদ্রাসা আলহামদুলিল্লাহ উম্মতের ফিকির করে, কওমের ফিকির করে, মানুষের ফিকির করে। আমি ওই দিনকে একজনকে বুঝাইলাম, একজন ভদ্রলোক আমারে বলছেন এটা যে হুজুর আপনাদের কওমি মাদ্রাসা আরো পরিকল্পিত হওয়া উচিত, পড়ালেখার মান, সিস্টেম, নিয়ম কানুন, প্রয়োজনে টাকা বাড়ান। আমি বলছি না ভাই, এখানে আমাদের একটু সমস্যা আছে। সমস্যা হলো আমরা কওমি মাদ্রাসা শুধু নির্দিষ্ট কিছু মানুষকে শিক্ষিত করব, আমরা তো এই মাকসাদ না। আমরা এই জাতির প্রতিটা মানুষ যেই কোনো রকমের হোক, একারে ঠ্যাং ভাঙ্গা, মাথা ভাঙ্গা, পঙ্গু, প্যারালাইজ, অভাবী, দুস্থ, এতিম, অসহায়, যার কেউ নাই, তো সে দিন শিখবে কার কাছে? সে আল্লাহকে চিনবে কার কাছে গিয়া? কওমি মাদ্রাসা এই জন্যই যে উম্মতের প্রত্যেকটা মানুষের জন্য যারা তাদের দুয়ার খুলে রাখছে, এটার নাম কওমি মাদ্রাসা। সবার আশ্রয় যেখানে, যে ভাই এখানে আমাদের 8,000 টাকার কমে যাদের বেতন দিতে পারবেন না, আপনাদের এখানে জায়গা নেই, তো সে কই যাব?
বলেন সে যাবে কো? যার বাবা মারা গেছে, এতিম সন্তান, ওই থেকে দিন শিখবে? যার মা অভাবী, সে কোত্থেকে দিন শিখবে? যে সংসারের উপার্জন নাই, তো সে আল্লাহকে চিনবে না? এই জন্য আলহামদুলিল্লাহ কওমি মাদ্রাসা এটা করতে পারে না। সিস্টেম না বুঝার কি আছে? সিস্টেম আমরাও বুঝি অনেক কিছু। হ্যাঁ, 12,000 টাকা দিবেন, কথা বুঝেন না, সকালে এক গ্লাস গরম দুধ খাওয়ানো হবে, বিকালে সিঙ্গারা, দুপুরে সমোসা। হ্যাঁ, কথা বুঝছেন না কথাটা? মশারি টাঙ্গাই দিবে, এরপরে মশারি খুলেও দিবে, আর হেতে নবাব আলালের ঘরের দুলাল ওটা তুতা বহুত বড় আলেম হয়ে যাবে। আরে সুবহানাল্লাহ, না না, আমরা দেশে এত শুকনায় সিরা ভিজে না, একটু পানি দন লাগে। এলেম এমন মামার বাড়ি না, এমন মামার বাড়ি। আমাদের কাছে কিতাব আছে, কিতাবে স্পষ্ট আছে, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আল্লাহর কসম, এলেম অর্জন করতে গিয়ে ক্ষুধার কষ্ট, খাবারের কষ্ট সহ্য করে নাই, অথচ সে এলেম অর্জন করেছে। তিনি বলেন আমি এটা বিশ্বাস করি না, এটা হয় নাই, হতে পারে না, সে কোনো আলেমে হয় নাই। তাইলে ইমাম হযরত আবু হুরায়রা স্পষ্ট কিতাবে আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে নববীতে 4 বছর একটানা নবীজির কাছে এলেম শিখার জন্য পড়েছিলেন। 4 বছর নবীজির কাছে কালেমা পড়ার পরে কোনোদিন এক টাকা উপার্জনের জন্য বাইরে কোথাও যান নাই। 24 ঘন্টাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোহবতে ছিলেন। উদ্দেশ্য একটাই, এলম অর্জন, এলম অর্জন। ফলে দেখা গেছে কিতাবে লিখছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মাঝে মসজিদের বারান্দায় উপুর হইয়া এরকম কাঁপতে থাকতেন, সারা শরীর কাঁপতো ওনার। তো সাহাবীরা মনে করত মির্গি রোগ, মির্গি রোগ আছে না যে কাঁপে শরীর, এমন কোন রোগ ওনার মির্গি রোগ। তো সাহাবীরা ওনার ঘাড়ে পিঠে হাত বুলাইতো, সবাই আফসোস করতো, আরে আবু হুরায়রার মারাত্মক রোগ, মৃগী রোগ। তো কিতাবে লিখছে হযরত আবু হুরায়রা এই উপুর হওয়া কাঁপা অবস্থায় বলতেন, ওয়াল্লাহি মা বি ইল্লাল জু', আল্লাহর কসম সাহাবীরা, আমার কোনো রোগ না, আমার ক্ষুধা, আমার পেটের খিদায় আমি এমন তরফাইতেছি। কিন্তু তবুও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম ছাড়ে নাই, নবীর দরবার ছাড়ে নাই। যদি একটা লাইন ছুটে যায়, কথা বুঝেন না, যদি একটা লাইন ছুটে যায়, একটা কথা ছুটে যায়, হ্যাঁ, এজন্য ৫,৫০০-এর মতো হাদিস, ৫,৩৭৪টি হাদিস বর্ণনা করছেন মাত্র ৪ বছর থেকে। এবং তিনি বলছেন, আমার কাছে যে পরিমাণ এলম আমি তোমাদেরকে শুনাইছি, সেই পরিমাণ এলম আমার ভান্ডারে আরো আছে ভিতরে, যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আমি শিখছি, অর্জন করেছি, কিন্তু প্রয়োজন না থাকার কারণে তোমাদের আমি সেটা বলি নাই, এটা বিশেষ হেকমতের কারণে। কিন্তু আমার কাছে সমপরিমাণ এলম আমার কলিজার ভিতরে এখনো জমা আছে। তাইলে এই জন্য যুগ যুগ ধরে আমাদের কওমি মাদ্রাসা আলহামদুলিল্লাহ কষ্ট করে খাইয়া না খাইয়া সকলের ভালোবাসা নিয়ে কেন মানুষের দান সাদাকা খুঁজে বলে, দিতে বলে, উৎসাহিত করে? কারণ সিদ্ধান্তই তো নিছে যে কওমের জন্য। তো আল্লাহর বান্দারা যদি কিছু দান সাদাকা করে, তো এদের সম্মিলিত প্রচেষ্টায়, এদের দানে এদের আখিরাত মিলবে, এই দানের বরকতে এদের সন্তান দিন পাবে, এদের বংশেও আলেমে হক্কানি তৈরি হবে। এই কল্যাণ, এই কল্যাণের আশা বিশ্বাস করেন না, নাই তো নিয়ম মাফিক এটা সহজ। লক্ষ লক্ষ স্কুল যদি বেতন দিয়া চলতে পারে, আমরা পারবো না কেন? আমরা সিস্টেমে যে আমার কোটা সীমিত, আমার নিয়ম সীমিত, আমাকে এত টাকা দিতে পারলেই আমি আসি, না তো নাই। হ্যাঁ, তাইলে বলে কত মানুষ আমাদের কাছে অহরহ এমন এমন মানুষ, বিপদগ্রস্ত মানুষ সন্তানকে দিন শিখাইবার কথা বলতে আসে, চোখের পানি দেখলে মায়ের বাবার অভিভাবকের আর মনে মানে না, ফিরাই দেব কি দিয়া, ফিরাইয়া তারে আমি কই দেবো? আল্লাহর কোরআন শিখতে আসছে, অভাবের কারণে হয়তো ভর্তি হইতে পারতেছে না, আমরা যদি তাকে ফিরাইয়া দেই তো সে যাবে কার কাছে? এরপর কোথা থেকে দিন শিখবে সে? হাসরের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, আমার বান্দারে তুমি অভাবের কারণে ফেরত দিয়া দিলা, কি হবে তখন? তবুও তো আমরা অনেক সময় কঠিন হয়ে যাই, পারি না, অনেক সময় কুলাইতে পারি না। হাদিসে কুদসির মধ্যে আছে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা, আপনারাও শুনছেন এই হাদিস, নবীজি বলছেন, আল্লাহ বলবে হাসরের দিন বহু লোককে, যে বান্দা শোনো, আমি অসুস্থ হয়েছিলাম, তুমি আমার শুশ্রূষা করো নাই। বান্দা বলবে, আয় মাওলা, আপনি তো এই সমস্ত কিছুর ঊর্ধ্বে, আপনি তো রব্বুল আলামিন, আপনি অসুস্থ হবেন কিভাবে? তো আল্লাহ তাআলা বলবেন, আমার এক বান্দা অসুস্থ ছিল, তুমি তার সেবা করো নাই, যদি তার একটু সেবা করতা সেটা আমাকেই করা হতো। আবার আল্লাহ বলবেন, আমি পিপাসার্ত ছিলাম, তুমি আমারে পানি দাও নাই। বান্দা বলবে, আয় মাওলা, আপনি তো সবার পিপাসা নিবারণ করেন, আপনি পিপাসিত হবেন কেন? আপনি তো রব্বুল আলামিন। আল্লাহ বলবেন, আমার এক বান্দা পিপাসার্ত হয়ে তোমার কাছে পানি চেয়েছিল, তুমি তাকে পানি দাও নাই, যদি দিতা তাহলে সেটা আমি আল্লাহকেই দেওয়া হতো। এরপর ঠিক এরকম তৃতীয় নম্বরে আল্লাহ বলবে, বান্দা, আমি তোমার কাছে খাবার চেয়েছিলাম, ইস্তাতামতুকা, ফালাম তুতইমনি, তুমি আমাকে খাওয়াইও নাই, খাওয়াও নাই। তো বান্দা বলবে, আল্লাহ আমি আপনাকে কিভাবে খাওয়াবো, আপনি তো সবাইকে খাওয়ান, আপনি তো রব্বুল আলামিন। আল্লাহ বলবেন, আমার এক বান্দা ক্ষুধার্ত ছিল, তোমার কাছে খাবার চেয়েছিল, তুমি যদি তাকে সেদিন খাওয়াইতা, সেটা আমি আল্লাহকে খাওয়ানো হতো, আল্লাহকে খাওয়ানো। আমাদের বাংলাদেশের একজন শ্রেষ্ঠ বুজুর্গ আছে, ওলামায়ে কেরামের চোখের মণি, যিনি নয়নের মণি, আমাদের আদিব সাহেব হুজুর যাকে বলে, হযরত মাওলানা আবু তাহের মিসবাহ দামাত বারাকাতুহুমুল আলিয়া, বাংলাদেশে আরবি সাহিত্যের যিনি দিকপাল, আলোর মিনার, বাংলাদেশে আরবি সাহিত্য প্রচার প্রসারে ওনার চাইতে বড় খেদমত কেউ করে নাই গত 50 বছর। এখন আলহামদুলিল্লাহ জীবিত আছেন হযরত, অসুস্থ। তো উনি একবার বলছেন, ওনার একটা লিখনিতে আমরা পড়ছি, উনি হজে যাইতেছিলেন। তো হজে যাওয়ার সময় একটা বাচ্চা ছেলে এক বাড়িতে, ওনারা যখন হুজুরকে হজের যাইতেছেন বিদায় দিচ্ছিল এক বাড়িতে, তো একটা বাচ্চা ছেলে দুইটা চকলেট ওনার হাতে দিছিল ওই বাড়ির, দিয়ে বলছিল, তুমি তো আল্লাহর ঘরে যাবা, আল্লাহকে দিও, আল্লাহ মিয়াকো দে না, আল্লাহকে দিও, তুমি এই দুইটা চকলেট দিও না, তুমি আল্লাহর ঘরে যাচ্ছ তো। তখন।